আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। আপু ভাইরা মোর ভিডিওটাকে স্কিপ করেন না, জানি না কোন কোন আপুরা দেখা শুরু করছেন এই পর্যন্ত আইছেন আর কি, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন, একটু যদি কোনো জায়গায় দিয়ে একটু ভালো লাগা কাজ করে তাহলে কিন্তু চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। মুই কিন্তু সবারই ফুল সাপোর্ট করি। আর এই মোর হয়েছে নিম্নমধ্যবিত্ত ফ্যামিলি, মোগো স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, করতে অনেক কিছুই তো করতে মনে চায়, গড্ডা লেগে যে এইটা করি ওইটা করি, আসলে কিছুই করে উঠতে পারি না, কারণ মোগো তো কইলাম স্বাদ আছে সাধ্য নাই। তাই এই যা আছে আর কি সেইটাই। তো অনেক দিন ধরে রায়নের আব্বুল্লাহ জ্ঞান গান করতে আছে যে মোরে একটু গাছ গোছ আনিয়ে দেওয়া, মোর গাছ গোছ অনেক শখ। তা ছাদে গুলো অনেক গাছ লাগাইছি, মানে ওই ফুলের গাছ, তা ওগুলো যে ফুল ফোটে মুই মাঝে মধ্যে যাই সোহে দেই, কিন্তু মাঝে মধ্যে মুইও দেখিও না। তা এই যে সব কিছু লই আইছে আর কি, মুই যা যা আনতে কইছি ওই যে একটা ফুলেরই লই আইছে, টপ লই আইছে, যে টাইম ফুলগুলো লাগামো। আর ঘরে একটা গামছা আছিল না রায়নের আব্বুর, আর লগে মোর লাগে একটা ফেস ওয়াশ আর একটা সোনও লই আইছে। এটা কিন্তু সন্ধ্যার দিক দিয়ে একটা ভিডিও, সন্ধ্যার দিকে রায়নের আব্বু আইছে। এরপরে হচ্ছে জাম ভর্তা বানাইছি, জাম লই আইছিল আর আম। তাই জ্যৈষ্ঠ মাস আর কি, এই যে মধুর মাস, তাই এই যে জাম আম কাঁঠাল এখনই তো খাওয়ার সিজন। এটা হচ্ছে বেনিয়াল উইটা আপু ভাইয়ারা ওই যে আনছে তো দেখছেন এই যে এইগুলো, এর মধ্যে কিন্তু এই যে মোর টাইম ফুলগুলো লাগাই দিছি আর কি, যা পারছি আর কি। এখানে অত জায়গাও নাই, আর হয়েছে যে ইয়ে যেডু আনলে হেডুইতেই লাগাইছে এই গাছগুলো। এই গাছগুলোর ফুলগুলো যে কাল ফোটে না মোর ভাল লাগে, মনে তো চায় অনেক কিছুই লাগাই, কিন্তু আসলে করে উঠাইতে পারি না। আর ওই যে গাছটা, ওই গাছটার নাম কি ওটা মুই জানি না আপু ভাইয়েরা, আপনারা জানলে কইয়েন ওটার কি যেন নাম কয়। ওই রায়নের আব্বু কইছে, আসলে মোর মনে নাই, আইনে ওটা টেবিলের উপরে থুইছি। ওটা বলে রোদ আলো বাতাস লাগে না, ঘরের মধ্যেই হয়। আর আসলে চিয়া সিড আর ওইগুলোর ভুসি প্রত্যেক ডেলি কোনো খাওয়া হয় না, তা যেদিন মনে থাকে সেদিনই কোনো ভিজাই। আর লগে আজকে রুটি বানামো আর হচ্ছে ডিম ভাজমো, এই হচ্ছে বেনহালের খাওয়ান। তা বেনহালের খাওয়ান খাইয়েই কোনো এরপর কাম কাজে আর কি যোগ দেওয়া লাগে। তা আজকে কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, কারণ ভিডিওর মধ্যে অনেক টিপস, তারপর আমি লাগে মুই যে সারাদিন কে কাম কাজ করি সেই শেয়ার করবো।
তা এখানে ডিম খাওয়ার লাগে আর রায়নের লাগে একটা ডিম পোস্ট করতে আসি, আর একটা ডিম গুললে বাজ্যা হেদে আর কি মোরা রুটি খামো। তা আপু ভাইয়েরা মোর ভিডিওটা ইদানিং দেখতে আসে, আসলে প্রথম যখন ভিডিওটা ছাড়ি, ছাড়ার পরে মোটামুটি হয়, তারপর যে কাল ডাউনে যায় এইটা কি লগে হয় এটা কিন্তু মোর আপু ভাইয়ের আপনারা ভালোই জানেন মোর চাইয়া, যে মোর ভিডিওটা হয়তো ঢুকিয়া কেউ একটা কমেন্ট টমেন্ট করে লাইক করে এরপর আটকে যান না কি করেন করতেন না আপু ভাইয়েরা, কেউ কিছু ই করেন না। মুই কিন্তু প্রায় শেষ সময়ের দিকে আইছি, আমরা একটু মোর ফুল সাপোর্ট করেন। মুই কিন্তু যার ভিডিও দেখি আর একটু ফুল সাপোর্টই করি, জানি একটা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয় আপু ভাইয়েরা। তা মোর এই কষ্টের দিক চাইয়া, কারণ আমিও সহযোগিতা মোর দরকার আছে সব সময়ের জন্য, একমো না যে কোনো সময় না, আমিও সহযোগিতা ছাড়া মুই কোনো দিন আগুইতেই পারবো না। এই ইউটিউব প্ল্যাটফর্মে সবারই দরকার, গরিব থাক ধনী থাক। মুই দেখতেছেন একটা নিম্নমধ্যবিত্ত ফ্যামিলির লোক বা পরিবারের বউ বা মাইয়া বলে ওরে এই কর্মকা গরিব দেখা না, সবাই কিন্তু সবার দরকার আছে আপু ভাইয়েরা। এই কথাটা সবাই একটু ই করবেন। আর মোর অনেক প্রিয় প্রিয় আপু ভাইয়েরা আছে, এরা কিন্তু মোর ফুল সাপোর্টই করে আর অনেক ভালোবাসে মোর ভিডিওগুলো দেখে, হ্যাগোর জন্য তো সব সময়ের জন্য মন থেকে দোয়া। আর মোর ভিডিওতে মুই বিশ্বাস করি সবাই কিন্তু মোর ফুল সাপোর্ট করে। এই দেখেন রুটি যে খাইয়ে বাঁচতে গেছে এগুলো থুয়ে দিছে, এগুলো আর কি পরে নাস্তা হিসেবে খাওয়ান যাবে, যে কাল আর কি খিদে লাগবে এরপর আর কি একটা বক্সে করে থুয়ে দিলাম। তা মোর আপু ভাইয়াকে কিন্তু কইলাম না মুই বিশ্বাস করি, আসলে এখানে কের লগে মুই কোনো অভিমান না, কের লগে কোনো রাগ না, আর সবার লাগে কিন্তু মুই মন থেকে দোয়া করি আল্লাহ যেন সবাই সহি সালামতে রাখে, পরিবার লইয়া গুড়াগাড়া মাইয়া পোলা যা আছে সবাই লইয়া জানি ভালো থাকে সুস্থ থাকে। আসলে সুস্থটা হচ্ছে আল্লাহর নিয়ামত, দুনিয়াতে যদি একজন লোক সুস্থ থাকে তাহলে কিন্তু আর সে বড় আর নিয়ামত কিছুই নাই। ধন দৌলত টাকা পয়সা দিয়ে আসলে কিছুই হয় না যদি সুস্থ না থাকে। শরীরে রোগ থাকলে কিন্তু সব দিক দিয়ে অশান্তি, খাইয়ে শান্তি নাই। আর এই যে রায়ানের আব্বু বাজার করছে, ঘরে কিন্তু আগেই পুঁই শাক আনলে, আর হইছে এখন লই এসে এই যে বরহডি। আর এই চিন্তা করছি তা মুরগি তো আনছে লগে, তা একটু মুরগির গোস্ত রানমু, আলু দিয়ে ঝোল করমু। আর এই পুঁই শাকের পাতা দুইটা আছে ডেগা আর কি, এই ডেগা দুইটারে আরও কয়েকটা লগে বরহডি আর একটু আলু কুচাইয়া এরপর একটা ভাজি করমু, একটা সবজি ভাজি হইবে আনে। আর মুরহার গোস্ত একটু তো আলু দিয়ে রানমুই, আর যা থায় সেগুলো একটা শপিং ব্যাগে করি আর ফ্রিজে থুয়ে দিব। মুই এই রকমেরইগুলো সবজিগুলো থুই। তা আপু ভাইয়েরা মোর এই যে ভিডিওটা আপনারা দেখতে আছেন, বর্তমানে হয়তো মুই লঞ্চে থাক মাল্লা যদি বাসায় লঞ্চেই আসি হয়তো এখন আর কি, বয়স তো আগেই দিতে আসি, কারণ মোরা লঞ্চের টিকিট কাটছে অলরেডি, দেশে যাবো। সবাই মোগুলোকে দোয়া করবেন। আর আপনারা কীরকম ভিডিও চান এগুলো কইবেন, যে লঞ্চের কি ভিডিও চান, এই ভিডিওতে যদি কমেন্ট করেন তাহলে কিন্তু লঞ্চে বইয়েই দেখতে পারমু। আর দেখতে পারলে তখন আপনারা যদি লঞ্চের কোনো কিছু ভিডিও চান, আল্লাহ যদি সহি সালামতে রাখে তাহলে ভিডিও করতে পারমু। আর দেশের বাড়ি যাইতেছি যেহেতু মগত গ্রাম বরিশাল জানেন, তা আগে কিন্তু শ্বশুর বাড়ি যামু। তো আপু ভাইয়েরা যদি আপনারা কিছু গ্রামের কিছু দেখতে চান, তাহলে কিন্তু হ্যাঁ কমেন্টে জানাইতে পারেন। যদি পারি যত মানে চেষ্টা করবো আর কি মোর যেহেতু সম্ভব হয় আমেগো দেখানের। তা আপনারা কিন্তু কমেন্ট করে জানাইতে পারেন যে আপনারা কী কী ভিডিও চান, আপনাকে খুশির লগে আপনারা যা পছন্দ করবেন ওইটাই আর কি দেওয়ার মুই চেষ্টা করবো। আর মোর ভিডিওগুলো কেমন হয় হ্যাঁ তো আর মুই জানি না, কারণ মোর ভিডিও ভুলগুলো তো মুই আর প্রতিদিন দেখি না, মোর যার ভিডিও তার হে দেখা যায় না আসলে, আপু ভাইয়ের আপনারাই দেখেন। আর এখানে এসে হাকটা ভাজি করে বয় দিছি। আসলে টিপস বলতে এই দেখেন কাম কিন্তু ওদিকে পোলারে স্কুলে আনতে যাওয়া লাগবে, এদিকে কাম কাজ রান্না বাড়া সব হয়েছে। তাই মুই যদি সব একলগে গুছাই লই তাহলে তো রানতে যাইতে মোর দেরি হইবে। এর লেগে ওই যে ভাজিটা করলো মুই আগেই বয় দিছি যাতে ভাজিটা ওই দিক দিয়ে সেট করে হইয়ে যায়। আর ভাজিটা হইতে হইতে মুই এদিকে মুড়াটা এই যে মুড়া কাটার আগে যদি আমি আস্তা ধুইয়ে লন তাহলে কিন্তু কাটতে অত ঝামেলা মানে অত ইটি থায় না, আবর্জনা ময়লা ওই যে পশম টসম যাই কন ওগুলো কিন্তু থাহে না। এর লেগে মুড়া কাটার আগে যদি এরকম ধুইয়ে লন তাহলে কিন্তু অনেক ভালো হয় আর কি, কাটতে সুবিধা হয়, ধুইতে বেশি একটা ধোয়া লাগে না। পরে এই যে হলুদ লবণ মরিচ সব কিছু মাখাইয়া একটু একটু লেবুর রস দিয়ে দিছি যাতে এই যে ব্রয়লারের একটা গ্রান থাকে আলাদা, ওটা কিন্তু থাকবে না। এরপর হচ্ছে হাকটা ওই ধান মোর কিন্তু ভাজা প্রায় শেষ, কিন্তু আরও পরে না মামু আস্তে করে জাল দিয়া এরপর হচ্ছে যাইয়ে থুইয়ে দিতে আসি পাহায়। আর একুলে করইতে তেল দিয়ে আবার হচ্ছে যে মুড়ার মাংস ভাজ্যে লইতে আসি। আসলে ব্রয়লার মুড়া যদি ভাজ্যে লয় না তাহলে খাইতে কিন্তু অনেক মজা হয়। তা মুই কইলো ব্রয়লার মুড়া প্রায় একটু হালকা করে ভাজ্যে লই। তা এইটা এটা ভাজা হয়ে গেলে এরপর হয়েছে এইটা বয় দিমু। তো এইটা বইয়ে আবার মুড়ার মাংসটা বইয়ে করলে আবার পেঁয়াজ বাটতে যাবো, লগে একটু পেঁয়াজ বাটা দিলে একটু ঝোলটা একটু ঘন ঘন হয়। তা পেঁয়াজ করলে আগেই বাটা আনলে না, তো ওইটা ভাজা হয়ে যাও, এদিক দিয়ে করলো পেঁয়াজটা মুই বাটতে আসি। তো এরকম করে আর কি একটা সিস্টেমের মধ্যে যদি কাম করা যায় একটার পর একটা, তাহলে কিন্তু গুছাইয়ে তাড়াতাড়ি করলো ওড়ে আর কি, সেট করে করলো ইয়ে যায় এককালে। কারণ ওদিক দিয়ে মোর মাংসটা ভাজা হয়ে যাবে আর এদিক দিয়ে করলো মোর পেঁয়াজটা বাটা হয়ে যাবে, কারণ এটা তো আর গ্রামের বাড়ি লাকড়ির চুলা না যে জাল ঠেলা লাগবে। এই যে এদিক দিয়ে মোর পেঁয়াজ ওগুলো ভাজা শেষ, মানে বাটা শেষ আর কি। কথা কইতে কইতে মুখ একটা লাউলেই যায়, কি করবো গরমে ফ্যানটা অফ করে রুমের সব কিছু জানলা দরজা আটকাই লইছি। তো এর লেগে আপু ভাই আমের আবার কেউ কিছু মনে হইলেন না মোর কথায়, আর চামড়ার মুখ তো আউলেই যায়। তাই যে মাংসগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে তেলের মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর লগে একটু পেঁয়াজ কুচি নিয়ে হেডু দিয়ে দিছি। এরপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর এরপর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দেবো। এরপর হলুদ মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া যা যা লাগে আর কি মোর বাটা মশলা যা আনলে আর কি সবই দিছি। তা দিয়ে মশলাটা আর কি ভালো করে কষাই লইতে হয়। যে কোনো জিনিস হয়েছে তরকারিতে মশলা যত কষাই হয় অতই কিন্তু খাইতে ভালো লাগে, মোর দ্বারা কিন্তু অনেক ভালো লাগে। আর মোর আপু ভাইয়ার এত সুন্দর সুন্দর রান্না করে, হ্যাঁ রান্না দেখলে তো যে অনেক আপুগোর কিন্তু রান্নার চ্যানেল। এই দেন শাকভাজিটা কিন্তু মোর দ্বারা হয়ে গেছে, মাশাল্লাহ খাইতে অনেক মজা লাগছে। তা যা কইতেলাম অনেক আপুগো কিন্তু এত সুন্দর সুন্দর রান্দা দেখি মনে চায় যে এখনই উঠিয়া পড়ে সেই রান্দাটা রান্ধি, আসলে ওই ওঠে না। আর আপুগো রান্না দেখলে অনেক লোভ লাগিয়ে যায়। তো এই যে দেন সব কিছু দিয়ে আনাইছে কষাই লইতে আসি। আসলে রান্নাটা হয়েছে নিজের মধ্যে, এটা যদি নিজের মন থেকে যদি সুন্দর করে মাধুর্য মিশাই রান্দা যায়, যেমন যা দেন যা দিয়ে রান্ধেন খাইতে কিন্তু মজাই লাগে।
তো এদিক দিয়ে দেখেন জল টোল দিয়ে দিছি একাল কষাইয়া ওটা হইতে থাকবে, আর এদিক দিয়ে আবার এই কাম হরতেছি। আসলে কাম মাতার মধ্যে মগো মধ্যে, আর এই মুইগুলো একটু সাইডে লইয়েই মাঝি যাতে একটু ফর্সা হয়, হালকা করে একটু ছাই লইলে কাল ফর্সা হয়ে যায়। তো এদিক দিয়ে ওই যে বেনহেল যে নাস্তা পানি করছি না আপু ভাইয়ারা, হেয়ে থালবাড়ি পাইলে যা আনলে আর কি কাপ টাপ হেয়ে ধুইতে আসি। আর এরকম সিস্টেম করে কাম করলে কিন্তু হলই হয়ে যায়। দেখা গেছে মুই রান্দা ওই ভেপের যেতে আবার ধুইতে আইতাম, তাহলে কিন্তু আরও দেরি হইবে। তাই ওটা হইতে থাক, আর এদিক দিয়ে মোর দোয়া হইতে থাকবে। তা আপু ভাইয়ার আম্মের এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে কমেন্টের উত্তর কিন্তু মুই একটু দেরি করিয়ে দিই, কারণ আম্মেকে কমেন্ট পড়তে কিন্তু বরাবরই ভালো লাগে মোর দ্বারে, এটা কিন্তু মুই প্রায় ভিডিওতে কইয়ে থাই। আর এদিক দিয়ে এই যে মুই করলাম না একটু জোল জোল করে রানমু, একটু জোল পড়েও গেছে, আবার মুচ্ছে টুচ্ছে একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। আর রান্না বাড়া শেষে একটু জিরার গুঁড়ি দিলে কিন্তু একালে গেরান আয় আর খাইতেও কিন্তু একটা টেস্ট আয়। তো রান্না বাড়া তো শেষ, এখন হয়েছে ঘরে যেহেতু হাতে দেখছি অনেক সময় আছে, কারণ ওই রায়নের আনতে যাবো স্কুলে, তাই তাই কি আরও এখন এক ঘন্টা সময় আসতে, এক ঘন্টার মধ্যে ঘরের যে কাম আছে ওগুলোও করে হেলাই। তাই পানির বোতলগুলো পানি টানি ভরে হেলাই যেগুলো আর কি। এখনই হয়েছে মোটরটা ছাড়ছে, এই মোটর ছাড়ার পর হয়েছে যে ঠান্ডা পানি বাইরে এককালে, এই ঠান্ডা পানি আনিয়ে আবার থুইলাম। এখন কই টেবিলটা তো এইসব একাল গুছাই হেলাই, যে থালবাটিগুলা বেন্যা লুটে ধুইছি বা রাইতে ধুইয়ে থুই ওগুলো তো ওই পাশে পানি জড়াইতে থুই, তাই এগুলো আবার জাগা মতো থুই দিতে আসি। তা জানি না কোন কোন আপু ভাইয়ারা মোর ভিডিওটা এখনও দেখতে আছেন, যারা দেখতে আছেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ মন থেকে দোয়া এবং ভালোবাসা, কারণ আগেই তো কইছি, কারণ আমি সাপোর্ট ছাড়া তার মুই আগাইতে পারবো না। আর মোর এই ছোট্ট সংসার বলতে একটা গরিবের সংসার, কারণ মুই তো এক রুমে থাই, মোর তার আর দুইটা রুম নাই, এই একটা রুমই সব কিছু কাম কাজ গুছাইয়ে পরিপাটি করে রাখার কিন্তু মুই চেষ্টা করি। আর মোর যেরকম সামর্থ্য আছে মুই সেইভাবেই সবসময় চেষ্টা করি যে কীভাবে একটু ভালো লাগবে, কীভাবে একটু ভালো দেখা যাইবে। জানি না কার কার দ্বারে ভালো লাগে। তা কি কইলাম আর কই যে কইলাম স্বাদ আছে, প্রথমেই তো কইলাম সাধ্য নাই, যা আছে আর কি হেই লইই তার শুক্রিয়া আদায় করি আল্লাহর দ্বারে লাখো শুক্রিয়া, কারণ মোর যা আছে অনেকের কিন্তু হ্যাও নাই, তখন কিন্তু মোর দ্বারে অনেক নিজের দ্বারে পরিপূর্ণতা লাগে। এই গাছটারে কিন্তু ধুইয়ে টুইয়াও আনছি, আনিয়ে আবার এই জায়গার মতো থুয়ে দিছি। আসলে এই গাছগুলো না মানে ধুইলে পর ভালো লাগে, একটু সবুজ সবুজ, আর মোর দ্বারা তো এক্সের ভালো লাগে, কারণ এই ঘরের মধ্যে এগুলো লাগানোর পর ঘরের একেবারে লুকটাই গুলো চেঞ্জ হয়ে গেছে, বারবার একটু দেখতে মনে চায়, দেখেন আমি দ্বারা কেমন লাগে। তা রান্দা বাড়া ঘরের কাম তো ওদিকে করছি, এখন হচ্ছে যে চুলাটা মুচ্ছে লইতে আসি, কারণ রান্ধে বাড়ি থুয়ে গেছি, আবার সুন্দর করে মুচ্ছে যদি না থুই দেখা গেছে আর একজনের রানবে আইয়ে তখন দেখতে খারাপ দেখা যাইবে। আর মোর এটা একটা অভ্যাস হয়ে গেছে, রান্দা বাড়ার পরে চুলা টুলাকা সুন্দর করে মুছলে মোর দ্বারা নিজের দ্বারা একটা ভালো লাগে যে কাম করছে, এই কামের একটা শেষের একটা পরিপূর্ণতা আছে না, এইটা পায়। এদিক দিয়ে বিছনাটাও গুছাই নিয়ে প্রায় শেষ, এখন একটু আবার বেন্যাল এক ফির গুছাইছি, আবার এখন একটু ওই যে দুলাবালি তো পড়তেই থাকে, একটু ঝাড়ি টাড়িয়ে মুচ্ছে লইছি। আর মুচ্ছে টুচ্ছে কিন্তু একাল ঘরটার ঝাড়ু দিয়ে সুন্দর করে একালে ফিটফাট করিয়ে এই জাম্মেগো মাঝে আবার একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন যে ঘরটার কি দেখায়। আসলে মোর এই ছোট্ট ঘর, মোর গরিবের ঘর, যাই কর না কেন মোর দ্বারে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। যেখানেই বেড়াইতে যাই, যেখানেই থাই না কেন, মোর দ্বারা যদি এহিনাই যদি না ঘুমাই, এহিনে যদি না থাই, মোর দ্বারে মানে দিনটাই যেন ভালো লাগে কাজ করে, একটা অন্য রকমের কাজ করে। যা আর কি খম কোনখানে বেড়াই যাইও শান্তি পাই না, নিজের ঘরে যতক্ষণে না আই আর কি। তাই রাই রান্দা বেড়া করে তো থুইলাম। তা হেই এবার আমি মাঝে আবার একটু দেখাইতে আসি, পাশের ঘর ভাবি একটু ভর্তা বানাইছে, হ্যাঁ একটু দিয়ে গেছে, এইগুলা কি দেখাইলাম। আর রান্দা বাড়া শেষ, ওই যে ভাত টাত রাঁধতে পাতিল সহই আছে, কারণ গরম থাকবে, রায়নারা বুয়াইয়ে যেন গরম গরম খাইতে পারে এর লেগে আর কি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।